আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে আমার আম্মা আমাকে দেখতে আসতেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি ফ্রিজ থেকে মাছ, মুরগি, তারপরে হচ্ছে গরুর মাংস এগুলো বের করে ভিজিয়ে দিলাম। আর ওইদিকে আলু ভাজি কেটে আলু ভাজি হচ্ছে বসিয়ে দিয়েছি। আর রুটির আটাটা সিদ্ধ করে নিলাম, রুটি বানাবো, একটু বেশি করে বানাবো, কারণ হচ্ছে আমার আম্মার ভাই আসতেছে। আমি বলছি যে বাসা থেকে না খেয়ে এসো, আমার এখানে এসে খেয়েও আর কি। তো এদিকে আমি সকালের নাস্তাটা বানানো হয়ে গেছে, বানিয়ে তারপরে আমি হচ্ছে মাংস বসিয়ে দিয়েছি হচ্ছে কারেন্টের চুলাতে প্রেশার কুকারে। আর হচ্ছে মাছটাও রান্না করে নিয়েছি। নিয়ে এর মধ্যে যে আম্মার ভাই চলে আসছে, তো যেসব জিনিস নিয়ে আসছে সেগুলো আমি ব্যাগে থেকে ঢেলে আর কি হচ্ছে ফ্রিজে রেখে দিব। যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রেখে দিব, আর যেগুলো বাহিরে রাখার সেগুলো বাহিরে রেখে দিব। তো দেখেন আম্মা কত কিছু নিয়ে আসছে, আমি তো অবাক হয়ে গেছি যে এত কিছু নিয়ে আসার কি দরকার। আসলে মা বাবা যখন মেয়ের বাড়িতে আসে তারা হচ্ছে মানে কি বলবো, কোনটা রেখে কোনটা মেয়ের বাসায় নিয়ে আসবে নিজেদের চিন্তা একবারও করে না। মনে করে কি নিজেরা একবেলা না খেয়েও মনে হয় কি যে মেয়ের বাসায় নিয়ে যায়। আর আমার আম্মা অথবা আব্বা যেই আসুক না কেন, যখনই আসুক তখনই মানে এত করে নিয়ে আসবে যে আমার আসলে লজ্জা লাগে যে আমার বাবা মা এত কিছু নিয়ে আসছে, আসলে কি বলবো। তো এই যে দেখতেই পাচ্ছেন যে কী কী নিয়ে আসছে, সেগুলা হচ্ছে সব কিছু বের করে ঠিকঠাক করে রেখে দিলাম। দিয়ে আমি হচ্ছে বাকি রান্নাটা করে নিচ্ছি। তো মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে যে মশলাটা কষিয়ে তারপরে আর কি হচ্ছে মুরগির মাংসগুলো দিয়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। আজকে একদম ছোট্ট একটু ভিডিও করছি, কারণ আম্মা আসছে সেই খুশিতে আসলে ভিডিও করাটাই ভুলে গেছি, খালি গল্পই করতেছিলাম। তো মাঝে মধ্যে একটু করে আর কি ক্লিপ নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে আমার আম্মা অনেক বছর পরে আসলো, আর ভাবছি যে এটা স্মরণীয় করে রেখে দিই, কারণ সব সময় তো আসতে পারে না, আর আসার সুযোগও হয়ে ওঠে না, একা সংসার রেখে আসা সম্ভব হয় না আর কি। তো আমার কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা হচ্ছে ব্রয়লার মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস রান্না করতেছি, আর গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আমি গরুর মাংস খাবো না, কারণ আমার হচ্ছে আমার প্রেশার হাই হয়ে গেছে, এজন্য আর কি কিছুদিন গরুর মাংসটাকে একটু অ্যাভয়েড করব। তো প্রেশার কুকারে 5-6টার মতো সিটি দিয়ে তারপরে যে কড়াইতে নামিয়ে নিয়েছি। আমার হচ্ছে গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে।
আর আজকে কেন জানি না রান্না বান্না সব কিছু এলোমেলো হয়ে গেছে, আমার কাছে কোনো রান্নায় টেস্ট লাগতেছে না। আমি আম্মাকে বলছিলাম যে কি রান্না করতেছি, একটু ভালো লাগতেছিল না। আর এইদিকে হচ্ছে আমি অফ ক্যামেরাতে পোলাওটা রান্না করে নিয়েছি। আম্মা তো কোনো কিছু রান্না করতে দিবে না, বলে কি যে বেশি কিছু করার দরকার নাই। তারপরে আমার মা আমার কাছে আসছে, সব সময় তো আমরা গিয়ে খেয়ে আসি, কিন্তু আমার মার তো খুব কম ভাগ্য হয় মেয়ের বাসায় আসা। তো আমার যতই কষ্ট হোক আমার মনে হচ্ছিল যে আরও কিছু করে খাওয়াতে পারলে আমার কাছে শান্তি হতো, কিন্তু আসলে শরীরটা বেশি একটা ভালো ছিল না জন্য হালকা পাতলা আর কি করছি, আর আম্মাও করতে দিতে চাচ্ছিল না আর কি। তো আপনাদের ভাইয়াকে বলে হচ্ছে দই কিনে নিয়ে আসাইছি, সেটা আর আসলে ভিডিও করা হয়নি। তো রান্নাবান্না শেষ করে আমি টেবিলের উপরে গুছিয়ে রেখে দিয়েছি, আর আপনাদের ভাইয়া নামাজ পড়তে গিয়েছে, ও আসার পরে আর কি সবাই মিলে খেতে বসবো। তো আমার রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমার কাছে তো একটু ভালো লাগেনি, মনে হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে গেছে, বেশি একটা ভালো হয়নি, খেতে মনে হয় মজা হবে না এমন মনে হচ্ছিল। আর এখন তো বড় ভিডিও দিতেই পারতেছি না অসুস্থ থাকার কারণে, যতই চেষ্টা করি যে রেগুলার হব কিন্তু হতে পারছি না। এখন কবে যে রেগুলার হতে পারবো সেটাও জানি না। তো এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন, এটা 2 দিন আগের করে রাখছিলাম। আমার দেবর আমাকে হচ্ছে দেখতে এসেছিল আমি অসুস্থ কথা শুনে, তো দেবরের বউ রান্না করে দিয়েছে, সে সকালবেলা এসে আর কি দিয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি সব সময় চেষ্টা করি সবাইকে নিয়ে মিলেমিশে থাকারই চেষ্টা করি, কিন্তু কতটুকু পারি সেটা হচ্ছে একমাত্র উপরওয়ালা বলতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।